نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. वो ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, अब तुम खार हुए तारिक कुरआन होकर। रह गए रस्म आज़म रूह बिलाली ना रही, फलसफा रह गया तलकीन गज़ाली ना रही। সমাবেত মুসলিম সমাজ, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে শত ব্যস্ততার মধ্যেও এই জামে মসজিদে হাজির করেছেন, তেনার প্রশংসা। অতঃপর ধর্মের গুরু আকাই নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার ওপর অফুরন্ত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা বানী ইসরাইল থেকে কয়েকটি আয়াতে কারিমা পাঠ করেছি। সে আয়াতকে সামনে রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বাণী নিয়ে আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ তাআলা। আমি কি বিষয়ে আলোচনা করব অনেকে উপলব্ধি করেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা এখন অনেকে গুরুত্ব দিতে পারি না, বিভিন্ন চাপে আমরা গুরুত্ব দিতে পারি না। আলোচনাতেই আমরা বুঝতে পারবো। আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক ফায়সালা করে দিয়েছেন এটাই, একমাত্র আমার ইবাদত করবে, আল্লাহ তাবুদু, কাউরির ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র তার। তার মানে আল্লাহ এখানে বলতে পারতেন আমার ইবাদত করো, কিন্তু কাউরির মাধ্যমে কাউরির থ্রুতে ইবাদত করা চলবে না। কোনো মাজারে গিয়ে এর থ্রুতে আল্লাহকে পাবো ওটা নয়, ওটা শরীয়তে বলেনি। একমাত্র আল্লাহর ইবাদত। যেমন মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহর ইবাদত, সরাসরি আল্লাহকে ডাকছি, এই ইবাদত আল্লাহ পাক বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহকে ডাকতে হবে, কোনো মাজারে যেতে হবে না, কোনো পাথর চাপড়ি যেতে হবে না, আজমির শরীফ যেতে হবে না, ওগুলা সে কথা নাই। ইবাদতের পদ্ধতি হচ্ছে যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি শিখিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী যে পদ্ধতিতে যে নিয়মে ইবাদত শিখিয়েছে সেই পদ্ধতি ইবাদত করো, আর যাতে থেকে বিরত থাকতে বলেছে তাতে থেকে তোমরা বিরত থাকো। এর উল্টো হলে আপনি যতই ইবাদত বান্দি করেন, নবীর পদ্ধতির বাইরে যদি আমরা করি তাহলে ইবাদত করে লাভ হবে না, বিফল হয়ে যাবে। সুতরাং নবীর পদ্ধতিতে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহর ইবাদত। তারপরে পরই আল্লাহ পাক বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পরে পরে আল্লাহ পাক বলছেন, অন্য কোনো কথা কেন বলছেন না, তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, তাবেদারি করো। আল্লাহর ইবাদত করার পরে পরই জমিনের ওপরে আসমান নিচে সর্বপ্রথমে কাউরে যদি তাবেদারি করতে হয় তো পিতামাতার করতে হবে। তাবেদারি বলতে পিতামাতা আপনাকে অন্যায় কাজ বলছে ওগুলো মানা যাবে না, তার খিদমত করতে হবে। সে মুশরিকও যদি হয় তাকে দেখাশোনা করতে হবে, কিন্তু যাওয়া ঘুরিয়ে আপনাকে ওর মুশরিক হতে বলছে এ মানা চলবে না, তাবেদারি করতে হবে। এত গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত করার পরে পরে পিতামাতার তাবেদারি করতে বলছেন। তারপর আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন তানহারহুমা। আল্লাহ পাকে বলেন, তোমাদের কাছে পিতা মাতার মধ্যে যদি একজন অথবা দুইজন পৌঁছে যায়, তাদের খিদমত করতে থাকো। বয়স হয়ে গেছে, অচাল হয়ে গেছে, তাদের তাবেদারি করতে থাকো। তাবেদারি করতে গিয়ে তাদেরকে তোমরা উপশব্দ ব্যবহার করবে না। তারই পিতামাতা অচাল হয়ে গেছে, পায়খানা করে দেয় বিছানায়। এইভাবে অনেকেই পড়ে মুশকিলে পড়ে যায় যে আমি খুব মুশকিলে পড়ে গেছি, কয়েক বছর দেখতে হচ্ছে। এই কথাটা আপনি বলতে পারবেন না, আল্লাহ পাকের কথা। ফালা তাকুল্লাহুমা উফফিম ওয়ালা তানহারহুমা। আর আপনি আপনার আমার মা যতই দুর্বল হয়ে যাক, অচল হয়ে যাক, তার সামনে ডেটে আপনি মেজাজ নিয়ে কথা বলতে পারবেন না। আল্লাহ পাক বলছেন নম্র ভাষায় কথা বলতে হবে। অন্য জায়গায় অন্য লোকের সামনে যেমন রাগ হলে অনেক কথা বলে থাকি, বাপ মা যতই যাই বলুক না কেন, ফালা তানহারহুমা নিহিসেগা, কখনোই মেজাজ নিয়ে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, এবং যখন কথা এমনি বলবে তখন নরম ভাষায় কথা বলবে। আমি কোথায় যাচ্ছি সকালে, মা বিছানায় পড়ে আছে অসুস্থ অবস্থায়, শক্তি বলতে কিছু নাই। মাকে বলি, মা অমুক জায়গায় যাচ্ছি। আমরা ভুলে গেছি ভাই এসব, স্ত্রীতে ভিড়তে দেবে না যে গেলি মা অসুস্থ কিছু লেগে যাবে বলে, শাশুড়ির তরফ থেকে বাধা, না ও বাড়ি দেখো না, আলাদা বাড়ি করো। হ্যাঁ, মায়ের কাছে অসুস্থ হয়ে গেলে মার কাছ থেকে দূরে পালাবো, বাপের কাছ থেকে পালাবো, এটাই চিন্তা ভাবনা অনেকেরই। আল্লাহর বান্দা অনেক আছে না কোনো। তো এই কথা আল্লাহর নবী বলছেন। আজকে আমাদের পিতামাতা বুড়ো বয়স হয়ে গেছে, ছেলেরা ইনকাম করতে শুরু করেছে, হাই ফাই বাড়িতে আমরা বিবাহ শাদী করেছি, টালির বাড়ি করেছি, পিতামাতার ছেলেসা, মায়ের ছেলেসা আছে, কাশ ফোটা উঠছে, বইয়ে বলছে এই টালির বাড়িতে থাকতে দেওয়া হবে না, আমার বাড়িতে ভালো মন্দ লোক আছে, আমার বাড়িতে ভালো মন্দ লোক আছে, তুমি একটা মাকে টালির বাড়ি করে দাও, দূরে থাক, তোমার বাড়ির অসম্মান হচ্ছে।
করে থাকি। পাঁচ ভাই আছি, কিছু চাল কিনে দিলাম, কিছু আলু কিনে দিলাম, পিতামাতা দুর্বল হয়ে গেছে, রান্না করে খাচ্ছে। আর আমি করছে কি, আবার স্ত্রীকে নিয়ে, আবার সন্তানকে নিয়ে সকালে একরকম নাস্তা, দুপুরে একরকম তরকারি, সন্ধ্যার সময় একরকম তরকারি। আমার বৃদ্ধ মাতা পিতা দূর থেকে টুকটুক করে দেখছে। কিছু আছে দৃষ্টান্ত, বহু বহু দৃষ্টান্ত। আহা, কত কষ্ট করে মা তুই মানুষ করে তখন মনে আসে, শাশুড়ি আসে, শ্বশুর আসে, তখন কত সম্মান হয়। এক বাটি তরকারিও যায় না তার কাছে। কঠিন অন্যায়। এই রকম চরিত্র যেই ছেলের থাকবে তাকে হতভাগাই ভাবতে হবে। আসলেই হতভাগা। দুনিয়াটা আসল নয়, আখেরাতটা আসল। দুনিয়াটা আসল নয়, দুনিয়ার সুখ শান্তিটা আসল নয়। একটা হাদিস বলি, তারপর আলোচনায় যাব, অল্প টাইম। নবীজি বলছেন দুনিয়াটা কিরকম, লাউ কানাতি দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানহা বাউজাতিন মাসাকা সুরবাতা মাইন। এই দুনিয়াটাকে যদি আল্লাহ পাক মশার পাখার সমান যদি দাম মনে করতেন, তাহলে কোনো বেঈমান কাফের বেনামাজিকে এক ঢোক পানি পান করতে দিতেন না। তা আমার দুনিয়াটা কোনো মূল্যই নাই, আখিরাতটাই আসল। সুতরাং এই দুনিয়া পেয়ে আখিরাত ভুলে গেলে হবে না। আর মা বাপ তো কত কষ্ট করে মানুষকে খেয়াল করতে হবে। সহিহ বুখারী শরীফে হাদিস এসেছে, তিন শ্রেণীর লোক কোনদিন জান্নাতে যাবে না, তিন শ্রেণীর লোক কোনদিন জান্নাতে যাবে না। সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা, তিন শ্রেণীর লোক কোনদিন জান্নাতে যাবে না। আল আকলে ওয়ালিদাইন, মা বাপের নাফরমান, মা বাপের যারা খোঁজ খবর নেয় না, নিজেই ব্যস্ত নিজেকে নিয়ে, মা বাপের যারা তত্ত্বাবধান করে না, এই শ্রেণীর ছেলেরা কোনদিন জান্নাতে যাবে না। যদিও আমার মতো মৌলভী সাহেব হয়, মৌলভী দরবেশ হলেও জান্নাতে যাবে না। এটা কার কথা? নবীর কথা। সালাসাতুল্লাহ ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর লোক কোনদিন জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে মা বাপের নাফরমান। ওয়াদায়ুস, ওই পুরুষ কোনদিন জান্নাতে যাবে না যেই পুরুষ করে কি, স্ত্রীকে পর্দায় রাখার চেষ্টা করে না, স্ত্রী যা বলে তাই হু হু করে শোনে। অনেক পুরুষ আছে স্ত্রী যা বলে তাই শোনে, মানে আর পুরুষত্বই হারিয়ে ফেলেছে। আল্লাহ পাক কুরআনে বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, মেয়েদের হাকিম হচ্ছে পুরুষেরা। সুতরাং পুরুষ হলো হাকিমের জাত, মেয়েরা যা বলবে তাই শোনা যাবে না। আপনি হাকিম মানুষ দেখবেন হাকিম বসে আছে, জজ বসে আছে, বিভিন্ন রকমের মক্কেরা কথা বলে তিনি বিচার করে দেয়, কথা সত্য বলছে না ঠিক বলছি। ওই রকম আপনি হাকিম, আপনার স্ত্রী কথা বলছি, অন্ধ বলে অন্ধ মনে করে মেনে নিতে হবে না। যদি হন আপনি তাই দায়ুস অদায়ুস। রমজান মাসে দেখি, গত রমজান মাসে বিদেশে আছে স্বামীরা, টাকা পাঠাও, ঈদের আজ রমজানের 20-22 তারিখ হয়ে গেল, টাকা বাজার করতে হবে, 10-15 হাজার 20 হাজার পাঠিয়ে দিলে এত হবে না, বেশি লাগবে, চললো বাজার করতে। ওর মধ্যে যদি বলা যায়, আগো অমুকের মা, যে মায়ের জন্য একটা তুমিও তো বাজার করবে, একটা মায়ের জন্য একটা শাড়ি কিনো না, বাবার জন্য একটা শাড়ি কাপড় কিনো, লুঙ্গি কিনো, জামা, দু কথা, আর তোমার ভাই নাই, আর তোমার অমুক নাই, 10 কথা শুনিয়ে দিল। এই কথা শুনে চুপে যদি যায় তাকেই তাই তো ভাবতে হবে কাপুরুষ, কাপুরুষ ভাবতে হবে আমার ইনকাম। আর মেয়েরা কেন বাজার করতে যাবে? আমি স্বামী, আমি বাজার করে দেব, পরিষ্কার আমি ইনকাম করি, তোমার কি সৌন্দর্য লাগবে আমি তোমাকে কিনে দেব। সুতরাং স্ত্রীর কথা শুনে যদি বসে থেকে যাই, তার কথা শুনে নবীজি বলছেন অদায়ুস, ও জান্নাতে কখনো যাবে না, যদিও নামাজ রোজা সব কিছুই করে। মার কথাটা কানিয়ে দিল না। ওয়ার রাজানাত, ওই নারী কোনদিন জান্নাতে যাবে না, ওই নারী কোনদিন জান্নাতে যাবে না যেই নারী পুরুষের পোশাক পরিধান করে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায় ব্যাগ নিয়ে। আজকে দেখবেন হাই ফাই ফ্যামিলি, ডাক্তারের মেয়ে, অমুকের মেয়ে, তমকের মেয়ে, হ্যাঁ কলেজ অমুক যাচ্ছে টাইট পোশাক পরে। তুমি ডাক্তারের মেয়ে হতে পারো, আরও কিছু জ্ঞানী লোকের হতে পারো, ইসলামের কাছে তোমার কিছু দাম নাই। ইসলাম ইসলাম, ইসলামের জায়গায় ইসলাম আছে, ইসলাম না মানলে তুমি মুসলমান নও। এই পোশাক ও নিজেও জাহান্নামে যাবে, যার তত্ত্বাবধানে আছে, যারা তার পোশাক কিনে দেওয়ার জন্য টাকা পয়সা দেবে, এরাও দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। নবীজির কথা।
তাহলে বুঝতে পারলাম তিন শ্রেণীর লোক কোনদিন জান্নাতে যাবে না। এটা আমাদেরকে হিসাব করতে হবে। পরকালটা আমাদের আসল। এক নম্বর হচ্ছে মা বাপ। মা বাপকে যদি আমরা না দেখি তাহলে জান্নাতে যাওয়া যাবে না। মা বাপ কত গুরুত্ব, মা বাপ কত গুরুত্ব আল্লাহ নবীর হাদিসই আমরা বুঝতে পারি। নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, যারা আমরা গুরুত্ব দেই না মা বাপকে, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, আরাদতু আন আকজুয়া ওয়া কাদ জিতু আস্তাশিরুকাম, হুজুর আমি জিহাদ প্রান্তরে যাব, জিহাদের মাঠে যাব, আপনার সঙ্গে আপনার কাছে পরামর্শ করতে এসেছি, আপনি কি বলছেন বলেন। জিহাদ খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। জিহাদের মাঠে মারা গেলে জান্নাতে যাবে, সঠিক নিয়ত নিয়ে আপনি যান। মারমার শব্দ। এই অবস্থায় একজন সাহেব এসে বলছে, হুজুর আমি জিহাদে যাব। নবীজি বলছেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার মা আছে নাকি বলো? তোমার মা বেঁচে আছে? তোমার মা আছে নাকি বলো? সাহাবী বলছেন, কালা নাম, হুজুর আমার বয়স্ক মা বেঁচে আছে, আমার মা বেঁচে আছে বয়স্ক। তো নবীজি কি বলছেন? ফালজিমহা, তোমার মাকে চিমটা ধরো। এখানে খাদেম তাহা বললে বলতে পারতেন খিদমত করো, কিন্তু নবীজি বলছেন ফালজিমহা, তোমার মাকে চিমটা ধরো। যেমন একটা এই মসজিদের মধ্যে বলে একটা বাচ্চা ছেলেকে একটা কাঁচের গ্লাস দিলাম যে ওই পাশে রেখে দে, তা আমরা কি বলবো যে গ্লাসটা ভালো করে ধরিস, হাত থেকে পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। ওইরূপ আল্লাহর নবী বলছেন তোমার মাকে খিদমত করবে, এটা তো সত্যই সঠিক, কিন্তু তোমার মাকে খিদমত করতে গিয়ে তোমার কোনো দুর্বলতা থাকে না যেন, তোমার অলসতা থাকে না যেন, তোমার বাহানা জানে তোমার না থাকে যে মাকে এই জন্য আমি দেখতে পারিনি, মা খিদমত করতে পারিনি, অমুক জায়গায় গিয়েছিলাম তমুক জায়গায় গিয়েছিলাম, এরকম অলসতা বাহানা তোমার চলবে না, তোমার চলবে না, তোমার চলবে না। তুমি যদি সঠিকভাবে মাকে দেখো তাহলে তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ তোমাকে জিনিস দেবেন আল্লাহ পাক। ফা ইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে জান্নাত। এই জান্নাত থেকে তুমি মারও ভাবা না। তোমার মাকে যদি দেখতে গিয়ে অলসতা থাকে, দুর্বলতা থাকে, বাহানা থাকে, তাহলে কিন্তু তুমি জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবা। ভাবতে পেরেছেন মা বাপ কত গুরুত্ব? আজ মা বাপ বিছানায় পড়ে থাকে, বিভিন্ন কাজে ব্যস্ত, আমরা খোঁজ খবর নিয়ে দেখি না। শাশুড়ির অসুখ হলে ফোনের মাধ্যমে বইয়ে খবর দিলে ছুটে আসি, মা বিছানায় পড়ে থাকলে হাজারো খবর শুনলে মাকে দেখতে আসি না। আপনার পুরা কপাল, এটা পুরা কপাল ছাড়া কিছুই হতে পারে না, আপনাকে জাহান্নামে যেতে হবে। একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, যেমন দু চারটি কথা আপনাদেরকে বলছি। আল্লাহর নবী একদিন সাহাবাদেরকে বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরাতান। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাম। আল্লাহর নবী বলতেছেন, কেউ যদি মা বাপের দিকে একবার সুনজরের দিকে তাকায়, ভালো নজরে তাকায়, নবীজি বলছেন হাজ্জাতাম মাবরুরাতান, একবার হজ করে যতখানি নেকি হয় ততখানি নেকি হবে। একবার হজ করে ততখানি আল্লাহ পাক নেকি দিবেন। সাহাবারা বলছেন, কালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, দিনে রাত্রিতে যদি 100 বার করে আমরা তাকাই, মা বাপের খোঁজ নিয়ে দেখি, তাহলে কতখানি নেকি হবে? নবীজি বলছেন 100 বার দেখলেও 100 হজের সমান নেকি হবে। আছি আমরা? মা বিছানায় পড়ে আছে, বয়স্ক মা। সকালবেলায় আপনি আমি ফজরের নামাজ পড়ে মায়ের কাছে গেলেন, মা বাবা তো আগে মারা গেছে, মা বিছানায় শুয়ে আছে। মা তুমি কেমন আছো? তুমি রাত্রিটা তোমার কেমন কাটলো? শীতের রাত্রি, মা তোমার জন্য একটু গরম পানি করব নাকি একটু চা করব নাকি কি খাবা তুমি বলো। এই কথাতে যদি কোনো মানুষ, কোনো ছেলে মায়ের কাছে গিয়ে বলে হাজ্জাতাম মাবরুরাতান, একবার হজ করার সমান নাকি, তাহলে আপনার বলছি টাইম হয়ে গেছে, হ্যাঁ, হজ করার সমান নেকি। আমরা এরকম মায়ের দিকে আমরা ফলো করি না। অবশ্যই গুরুত্ব দিতে হবে। মা কত কষ্ট করে মানুষ করে। সেদিন দেখছি ভিডিওতে বললেন বন্যাতে এতক্ষণে পানি, দুটো সন্তানকে নিয়ে পানিতে মাথায় করে নিয়ে যাচ্ছে, বাঁচতে তো পারবে না। এটা মায়ের মায়া। নবীজির কাছে একদিন একটা মেয়ে গিয়েছে, খাবার পায়নি কয়েকদিন। হযরত মা এসে একটু খাবার দিলেন, দুই মেয়েকে ভাগ করে দিলে, নিজে অনাহারে থাকলেন। এই অবস্থা। আজকে আমি যখন ট্রেনে আসছিলাম জিয়াগঞ্জে চেপে, আজকের কথাই বলছি, একটি মেয়ে সুবর্ণ মির্গিতে তার ছেলেকে নিয়ে, ছোট ছেলে পিত্তলায় আসবে পড়াবে, মায়ের সাথে করে নিয়ে এসে মাদ্রাসায় রাখবে, তাই নিয়ে গেল। এত কষ্ট করে শিক্ষা দীক্ষার ব্যাপারে তৎপর, এত কষ্ট করে আপনাকে মানুষ করে। মায়ে কি কিনে দিল, ছেলেকে মাদ্রাসায় রাখতে গেল, বাপ তো বিদেশে। এরকম কষ্ট কত আপনি বলবেন, বহু কষ্ট। সুতরাং এত কষ্ট করার পরেও যদি আমরা মা বাপকে, আমরা নিজের সন্তান, স্ত্রী যদি পেটে বাচ্চা আসে বমি করে দেয়, কয়েক মাসের বাচ্চা হলে বমি করে দেয়, খুব কষ্ট পাচ্ছে, চলো তোমাকে ডাক্তারখানা নিয়ে যাব, জঙ্গিপুর নিয়ে যাব, কমকজয় নিয়ে যাব, জঙ্গিপুর নিয়ে বহরমপুর নিয়ে যাব, কত ব্যথা পায়। এত কষ্ট তো আপনাকে, এত কষ্ট স্ত্রীর জন্য লাগলো। আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার মা ওই রকম কষ্ট করেছে, খেতে গিয়ে বমি করে দিয়েছি, উঠতে পারেনি, বসতে পারেনি। এটা স্মরণ করতে হবে। আমি আপনি যদি এটা স্মরণ করে থাকি, মাকে কোনদিন বলতে পারবো না, বাপকেও কোনদিন বলতে পারবো না। কাউকে চাপ আসতে পারে, চাপকে সরিয়ে দিতে হবে, ও চাপকে চাপ মনে করতে হবে না যে তোমার জন্য আমি মা বাপকে ফেলে দিতে পারবো না। 4-5 ভাই আছে, পালা পালি, এ তুই একদিন খেতে দিবি, আরে আপনি বলুন না, একাই আপনি খেতে দেবো, আল্লাহর রহমত বর্ষণ হবে আপনার কাছে। একাই বলেন মাকে একাই দেব। আমি একজন আলেম মানুষ, আপনার জন্য দোয়া করলে 50-50 দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। মা যদি আপনার জন্য দোয়া করে একটিবারের মতো, বিছানায় পড়ে আছে, দোয়া করেন, 100% গ্যারেন্টি মায়ের দোয়া কবুল হবে, কবুল হবে। মা বলবে আমার ছেলেকে তুমি সহি সালামতে ভালো রেখো। অনেককে দেখছি যে মা মরে গেছে, মার খিদমত করেছে, অনেক ভালো আছে তারা, অনেককে দেখছি। সুতরাং এরকম মাকে বললে হবে না, বাপকে বললে হবে না। সময় শেষের দিকে, শেষই হতে চলেছে। ইমাম সাহেব 12:30 বলেছেন, মা কথা, মা কথা মধুর বড় সুধার সমান, দেখিলে শুনিলে কথা চুরায় পরাণ, যেখানে সেখানে থাকি দেশ দেশান্তরে, মা বলে ডাকিলে সব দুঃখ যাই দূরে। এমন মায়ের প্রতি ভক্তি নাগি যার, তার মতো নরাধম কে আছে আর। মাকে যারা দেখে না আসলেই নরাধম, তাদের কোনো জীবনে মূল্য নাই, এখনই নিমু খারাপ, বেঈমান বললেই চলে। যাই হোক, আমরা জ্ঞানী মানুষ, কিঞ্চিত আলোচনা দিয়ে বুঝতে পারলাম পিতামাতার কি করতে হবে, যেন আমাদের ক্ষমতা দেয়। আমার এখনো মা বেঁচে আছে জানেন, বলতে হয় না কথা, কথা প্রসঙ্গে বলছি, রাত্রে মায়ের পাশে বিছানাতে শুয়ে থাকি, দিনে তো ছোটাছুটি করি, আবার রাতে দুবার থেকে তিনবার, রাত্রি 12টা কি দুটোই বাকি, আরও ভাই আছে বলছে আমরা দুর্বল, সম্ভব নয়। মা তো স্ত্রীর চাপ জুড়ে পায়খানা করছে, অন্য বাড়িতে দেবেন না, সম্ভব নয়। মা গ্যাস যাই করুক তোমার কথা শোনা যাবে না। এই অবস্থায় আছি। আল্লাহ পাক মাকে সুস্থ রাখুক। আসি মা, আসছি বাড়ি থেকে, বলছে কখন আসবে বাবা? আমি বলছি মা দোয়া করেন, চলে জুমা পড়ি চলে আসবো। এই তো অবস্থা। তো মাকে ছাড়া যাবে না, যত আমার বিপদ আসুক, মাকে দেখতে কষ্ট আসুক, দেখুন আল্লাহর রহমত হবে ইনশাল্লাহ। যাই হোক, এখান থেকে ইতে করলাম আমার বক্তব্য। অমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।